বৃন্দ, চলুন আজকে আমরা দেখে আসব বিজ্ঞানের ফাইনাল সাজেশন ৫০টি MCQ দেখে আসি। কোনটি পদার্থের স্থায়ী কণিকা নয়? পজিট্রন। পদার্থের স্থায়ী কণিকা তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। যৌগিক কণিকা দুইটি, আলফা কণা এবং ডিউটেরন। বাকি সব অস্থায়ী কণিকা, যেমন পজিট্রন, নিউট্রন। কোন বিজ্ঞানী পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন? রাদারফোর্ড। কোন স্থায়ী মৌলিক কণিকা পরমাণু নিউক্লিয়াসের বাইরে থাকে? ইলেকট্রন। যেগুলো নোট দেওয়া আছে এগুলো আপনারা একটু পজ করে দেখে নেবেন, আমরা শুধু MCQ পড়তেছি, তবে আপনারা অবশ্যই দেখে নেবেন একটু সময় করে। প্রাকৃতিক প্রাপ্ত মৌলিক পদার্থ সংখ্যা ৯৮টি। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা অসমান তাকে বলা হয় আইসোটোন। প্রোটন সংখ্যা সমান হলে আইসোটোপ আর পারমাণবিক ভর সংখ্যা সমান হলে আইসোবার। সালফারের পারমাণবিক সংখ্যা কত? ১৬। ফসফরাসের পারমাণবিক সংখ্যা ১৫ এবং ক্লোরিনের ১৭। পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। নিউক্লিয়ন সংখ্যার অপর নাম কি? ভর সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা। পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে পারমাণবিক ভর বলে। পানির আণবিক ভর কত? ১৮ গ্রাম। নিষ্ক্রিয় গ্যাসের পরে সবচেয়ে নিষ্ক্রিয় কোনটি? নাইট্রোজেন। পর্যায় সারণীতে মোট নিষ্ক্রিয় মৌল ৭টি। এরা পর্যায় সারণীর গ্রুপ ১৮-তে অবস্থান করে। কোনটি ক্যান্সার চিকিৎসা ব্যবহার করা হয়? রেডন। আর্গন বৈদ্যুতিক বাতিতে ব্যবহার করা হয়। হিলিয়াম সমুদ্র তলদেশে ডুমুরিয়া ব্যবহার করে। নিয়ন আলোকসজ্জা কাজে ব্যবহৃত হয়। কোনটির ভেদনযোগ্যতা সর্বাধিক? গামা কণা। ভেদনযোগ্যতার ক্রম আলফা, বিটা, গামা, আর আয়নীকরণ শক্তি আলফা, বিটা, গামা। হাইড্রোজেন পরমাণুতে কোনটি অনুপস্থিত? নিউট্রন। হাইড্রোজেনের ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সমান। বাতাসে সবচেয়ে বেশি থাকে কোনটি? নাইট্রোজেন। দেখুন এখান থেকে ১ মার্ক কমন পাবেন। বায়ুতে নাইট্রোজেন থাকে ৭৮.০২%, অক্সিজেনে ২০.৭১%, আর্গনে ০.৮০%, কার্বন ডাইঅক্সাইডে কার্বন ০.০৩% থাকে।
মাটিতে হাঁটা নিউটনের কোন সূত্র মেনে চলে? তৃতীয়। প্রথম সূত্র জড়তার সূত্র, দ্বিতীয় সূত্র ভরবেগের সূত্র, তৃতীয় সূত্র প্রতিক্রিয়া বল। বল প্রয়োগে বস্তুর সরণ 90 ডিগ্রি কোণে হলে কাজ শূন্য, সরণ 0 ডিগ্রি কোণে হলে কাজ সর্বাধিক হবে। কোন অবস্থায় পদার্থের অণুর আন্তঃআণবিক দূরত্ব কম? কঠিন। প্লাজমা হলো পদার্থের চতুর্থ দশা। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন কমে। বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের মানের ওপর নির্ভর করে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান 0, মেরু অঞ্চলে সর্বাধিক। লিফট ব্যবহার করে নিচের দিকে নামলে ব্যক্তির ওজন কম অনুভব হবে। লিফট ব্যবহার করে ওপরে উঠলে ওজন বেশি মনে হয়, নিচে নামলে কম মনে হয় এবং লিফটের দড়ি ছিঁড়ে গেলে ওজনহীন মনে হয়। পৃথিবীতে কোনো বস্তুর ভর 10 কেজি হলে চাঁদে তার ভর কত? 10 কেজি। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর তুলনায় 6 ভাগের 1 ভাগ, কিন্তু ভর সর্বদা অপরিবর্তনশীল। কোন বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তু তার গঠন হারায়? ঊর্ধ্বমুখী বলের জন্য। কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণরূপে তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে লব্ধি ঊর্ধ্বমুখী বল অনুভব করে তাকে বলটির প্লবতা বলে। প্লবতার আবিষ্কারক বিজ্ঞানী আর্কিমিডিস। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। ওডোমিটার মোটর গাড়ির গতি নির্ণায়ক। অ্যামিটার বিদ্যুৎ পরিবাহ নির্ণায়ক। ব্যারোমিটার বায়ুচাপ নিয়ন্ত্রক। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? আমাদের অপশনগুলোও কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া আছে, অপশনেরগুলো সঠিক উত্তর কোনগুলো হবে। তো এরকম ভিডিও পেতে আর দুইটা দিন আছে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা, তো আমাদের এইরকম ভিডিওগুলো অবশ্যই আপডেট রাখবেন আপনারা এবং পড়বেন, বারবার করে দেখবেন। বিজ্ঞানের ফাইনাল সাজেশন দেওয়া হচ্ছে আপনাদেরকে। টেলিভিশনে কোন তরঙ্গ ব্যবহার করা হয়? Radio wave. অবলোহিত রশ্মি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। আলট্রাভায়োলেট রশ্মি জাল টাকা শনাক্তকরণে ব্যবহার করা হয়। দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য 380 থেকে 780 ন্যানোমিটার। পরম শূন্য তাপমাত্রা 0 কেলভিন এবং -273 ডিগ্রি সেলসিয়াস। 1 এবং 2 উভয়ই হবে সঠিক। যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে, অর্থাৎ 0 কেলভিন বা -273 ডিগ্রি সেলসিয়াস।
পাহাড়ি রাস্তার বাঁকে নিচের কোনটি ব্যবহার করা হয়? সমতল দর্পণ। সমতল দর্পণের সাহায্যে আমরা আমাদের চেহারা দেখি এবং পেরিস্কোপ তৈরি করা হয়। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? আলোর অভ্যন্তরীণ প্রতিফলন। অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান হল সিলিকন ডাইঅক্সাইড। কোনটি মৌলিক রাশি নয়? শক্তি। মৌলিক রাশি মোট ৭টি। ভর, দৈর্ঘ্য, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা ও পদার্থের পরিমাণ। সরল দোলকের ক্ষেত্রে সর্বোচ্চ বিস্তার হয় ৪ ডিগ্রি। সিজিএস পদ্ধতিতে বলের একক কি? ডাইন। এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। ক্ষমতার একক ওয়াট। কাজ, শক্তি, তাপমাত্রার একক জুল এবং সিজিএসে কাজের একক আর্গো। তেজস্ক্রিয়তার একক কি? বেকরেল। তেজস্ক্রিয়তার আবিষ্কারক হেনরি বেকরেল। এক্স-রের আবিষ্কারক রন্টজেন এবং এককও রন্টজেন। আর ওহম রোধের একক। স্পিগমোম্যানোমিটার এর মাধ্যমে রক্তচাপ নির্ণয় করা হয়। কার্ডিওগ্রাফ এর মাধ্যমে হৃৎপিণ্ডের গতি নির্ণয় করা হয়। কোষবিদ্যার জনক রবার্ট হুক। কোষের আবিষ্কারক রবার্ট হুক। জীবিত কোষের আবিষ্কারক লিউয়েন হুক। কোষবিদ্যার জনক রবার্ট হুক এবং আধুনিক কোষবিদ্যার জনক কার্ল পি সোয়ানসন। নিউক্লিয়াসের আবিষ্কারক রবার্ট ব্রাউন। কোষের কঙ্কাল বলা হয় মাইক্রোটিউবলকে। কোষের গাঠনিক কঙ্কাল বলা হয় এন্ডোপ্লাজমিক জালিকাকে। মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে এবং মাইটোকন্ড্রিয়াকে বলা হয় শক্তিঘর বা পাওয়ার হাউস। কোনটিকে সার্বজনীন অঙ্গাণু বলে? রাইবোজোম। রাইবোজোমকে বলা হয় প্রোটিন তৈরির কারখানা। গোলজি বডিকে বলা হয় শর্করা তৈরির কারখানা এবং ট্রাফিক পুলিশ। প্লাস্টিডকে বলা হয় কোষের রান্নাঘর এবং লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলিকা। ক্রোমোজোমকে বলা হয় বংশগতির ধারক ও বাহক। দেখছেন কত সুন্দর করে ব্যাখ্যা করা আছে, কি সুন্দর। অবশ্যই এগুলো বারবার করে পড়বেন। শ্বসনের গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? সাইটোপ্লাজমে। শ্বসনের ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সফরমার সিস্টেম মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হয়।
কোনটি মানবদেহের সবচেয়ে লম্বা কোষ? নিউরন। সবচেয়ে বড় কোষ উট পাখির ডিম এবং সবচেয়ে ছোট কোষ মাইক্রোপ্লাজমা। মানবদেহের সবচেয়ে ছোট কোষ অণুচক্রিকা। উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদান কোনটি? সেলুলোজ। শৈবালের দেহ প্রাচীর গঠিত হয় সেলুলোজ দ্বারা, আর ছত্রাকের হয় কাইটিন দ্বারা। উদ্ভিদের কোষ প্রাচীরের 40% সেলুলোজ, 20% হেমিসেলুলোজ এবং 30% পেকটিন ও 10% গ্লাইকোপ্রোটিন বিদ্যমান। কোন ধাপে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়? প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ ধাপে ক্রোমোজোমের নৃত্য দেখা যায়। মেটাফেজ ধাপে মেকাটাইনেসিস ঘটে এবং প্রান্তীয়করণ ঘটে অ্যানাফেজ ধাপে। ক্যারিওকাইনেসিস বলা হয় কাকে? নিউক্লিয়াসের বিভাজনকে। সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করাকে মেটাকাইনেসিস বলে। ক্রোমাটিন তন্তু যদি এল আকৃতি ধারণ করে, Sub metacentric, V metacentric, L submetacentric, J acrocentric ও এল টেলোসেন্ট্রিক। মানবদেহের ক্ষত নিরাময়ের কোনটি অত্যাবশ্যকীয়? মাইটোসিস। মিয়োসিস বংশগতির ধারাবাহিকতা রক্ষা করে। এর অপর নাম হ্রাসমূলক বিভাজন। মাইটোসিসের অপর নাম সমীকরণিক বিভাজন। অ্যামাইটোসিসকে বলা হয় প্রত্যক্ষ বিভাজন। শব্দের তীব্রতা পরিমাপের একক ডেসিবেল। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস 10 ডেসিবেল, লাইব্রেরি 40 ডেসিবেল, শ্রেণীকক্ষের শব্দ 50 ডেসিবেল, স্বাভাবিক কথাবার্তা 60 ডেসিবেল, শব্দের তীব্রতা 105 ডেসিবেল বা এর বেশি হলে মানুষ বধির হওয়ার সম্ভাবনা থাকে। শব্দের গতি কোন মাধ্যমে সর্বাধিক? কঠিন মাধ্যমে। মাধ্যমের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে শব্দের গতিবেগ বৃদ্ধি পায়। বাতাসের আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বাড়ে। মস্তিষ্কের সমস্যা নির্ধারণে কোন অবলোহিত রশ্মি ব্যবহার করা হয়? Near IR. Far IR শরীরের বেদনা উপশমের ব্যবহার হয়। মিডল আয়ার জৈব যৌগ বিশ্লেষণে ব্যবহার হয়।
আপেলে কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? Malic acid. লেবুতে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তেঁতুল ও আঙুরে টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। মৌমাছি ও পিঁপড়ার হুলে ফর্মিক অ্যাসিড থাকে। আমলকি ও কমলা লেবুতে এসকরবিক অ্যাসিড পাওয়া যায়। দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে। সরল দোলকের গতি কী ধরনের গতি? স্পন্দন গতি। ঘড়ির কাঁটার গতি, সূর্যের চারদিকে পৃথিবীর গতি ও বৈদ্যুতিক পাখার গতি পর্যায়বৃত্ত গতির উদাহরণ। একটি সরল দোলকের পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? অসীম। সরল দোলকের সুতার দৈর্ঘ্য বাড়লে দোলনকাল বাড়ে, তবে দোলকের দোলনকাল দোলকপিণ্ডের ভরের ওপর নির্ভর করে না। কখন দোলক ঘড়ি দ্রুত চলে? শীতকালে। শীতকালে তাপমাত্রা কমে যায়, আর তাপমাত্রা কমে গেলে দোলকের দৈর্ঘ্য কমে যায়, আবার দৈর্ঘ্য কমে গেলে দোলনকালও কমে যায়। তাই শীতকালে দোলক ঘড়ি দ্রুত চলে। কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ? শব্দ তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ। বেতার তরঙ্গ, আলো তরঙ্গ, পানির তরঙ্গ ইত্যাদি অনুপ্রস্থ তরঙ্গ। কোনো বস্তুর সেকেন্ডে সম্পন্নকারী কম্পন সংখ্যাকে কি বলা হয়? কম্পাঙ্ক। কম্পাঙ্কের একক হার্জ। শব্দোত্তর কম্পন সীমা 20 হার্জের কম। শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্ক থাকে 20 থেকে 20,000 হার্জ। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস অবস্থান করে? স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, এখানে বজ্রপাত সৃষ্টি হয়। বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। তো নেক্সট আরও 50টা MCQ দেওয়া হবে পার্ট 2-এ। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং একটি করে লাইক এবং শেয়ার করে দিবেন।